আসসালামু আলাইকুম। অনেক দিন পর কিন্তু আজকে রংধনু দেখছি, মাঠের ভিতরে আছি। আর আপনাদের দেখাই, এই যে এই সাইডে মেঘলা আকাশ রয়েছে, হালকা করে বোঝা যাচ্ছে যে এই সাইডে রংধনু উঠছে। এই যে মাশাআল্লাহ, আসলে অনেক দিন দেখা হয় না রংধনু। হয়তোবা ওইদিকে বৃষ্টি হয়েছে আর এদিকে যেই রোদ উঠেছে এই রংধনুটা তৈরি হয়েছে। তো ভিডিওতে বোঝা যাচ্ছে কি তা জানি না, কিন্তু আমি বাস্তবে কিন্তু দেখতে পাচ্ছি। একদমই মানে খালি চোখেই দেখা যাচ্ছে অল্প অল্প, আর ক্যামেরাতে তো রংধনু অনেক দিন পর দেখছি। মেঘের কারণে কিন্তু এই জিনিসটা আসলে ভালো করে দেখা যাচ্ছে না, তারপরেও যত দূর দেখা যায়।